হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে। জানারা দাঁড়িয়ে আছেন, আমি অনুরোধ করবো যদি বসে যান, বসার জন্য ব্যবস্থা করেছে, চট পেতে যে আমার ছোট ছোট বাচ্চাদের যদি এখানে চট পেতে দিত ওরা বসে যেত, কিন্তু আমার অনেক মা বোনেরা দাঁড়িয়ে আছে, দেখি কতক্ষণ আপনারা দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনুন। যাই হোক, পরিবেশন করে শোনাবো কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, পিতা আদম কি উত্তর দেবে? কেন তাদের বাপ মানে তাদের কেউ জন্ম দিয়েছে না, কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজের আর হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাবা মোরা এতিম দুজনা, বাবা কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। আল্লাহ আদম নবীকে, মাটির আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ ফারিস্তাদের হুকুম করলো, এ আমার ফারিস্তারা তোমরা সিজদা করে নাও মাটির আদমকে। সকল ফারিস্তারা সিজদা করে নিল, মেনে নিল, আল্লাহর হুকুম মেনে নিল। কিন্তু একটা মাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু এই আজাজিল কেন সিজদা করলো না? আজাজিলটা কি আসলে? যেমন আমাকে আপনাকে আদম জাতকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তেমন আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ একটা জিন জাতকে সৃষ্টি করলো তার ইবাদত করার জন্য। কিন্তু এই জিন জাত আল্লাহর এত নাফরমানি এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ফারিস্তাদের হুকুম করলো তোমরা জিন জাতকে শেষ করে দাও, ধ্বংস করে দাও। তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেল। এই বাচ্চাটাকে ফারিস্তারা লালন পালন করলো। লালন পালন করতে করতে সেই বাচ্চাটা ইবাদত করতে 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 ছ মাস কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করেছিল। করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফেরেশতাদের সর্দার বলা হতো। কিন্তু তার মনেতে অহংকার, হিংসা। এই দুনিয়াতে আমরা হিংসা করি না আদম জাত হয়ে, কিন্তু তার মনেতে প্রথম অহংকার হিংসা হলো যে আমি আদম, ওই আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আর আমি মাটির পুতুলকে, মাটির আদমকে সিজদা করবো, এটা কেমন হয়? কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখো। নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়লো পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়লো পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন জাত তবু ফেরেশতাদের সর্দার, সব থেকে বেশি জ্ঞানী হে আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, তাই আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। ক্ষমা করবেন, আমি একটু সময় বেশি নিয়ে নিলাম। আব্দুল্লাহ ভাই আমার ওকে জানি না রাখে কেন একটুখানি সময়, কেন একটা অনুষ্ঠানে যদি একশোটা মানে দর্শক থাকে, তার মধ্যে কিছু কিছু মানুষের কিছু কিছু মানুষকে ভালো লাগে, কারোর হুজাইফাকে ভালো লাগে, আমি গাইলে মনে হয় কি সুন্দর হচ্ছে। যাদের হুজাইফাকে ভালো লাগে না তারা নেই গিয়েই যাচ্ছে কি না। তো অনেকজন আব্দুল্লাহ ভাইকে পছন্দ করে, তো আমার ভাইয়ের জন্য একটু, আমার ভাইয়ের একটু তকবীর দাও, আমার ভাইয়ের জন্য নারাই তাকবীর। ভাত খাওনি নাকি? তোমাদের এখানে তো মোষ তো আরো গরম তো, তাহলে একটু জোরে বলো নারাই তাকবীর। হ্যাঁ এরকম ওই একাই আওয়াজ দিচ্ছে। আরেকবার নারাই তাকবীর। মাশাআল্লাহ। আমাদের আব্দুল্লাহ ভাই কণ্ঠ থেকে শুনতে থাকুন তানার মূল্যবান।
আমরা এখন বেলুন সংঘের মাঠে অবস্থান করছি। খুব সুন্দর গজল উপস্থাপনা উপস্থাপনা করছে। বাংলার সেই বিখ্যাত বিখ্যাত শিল্পীগুলো আমরা মঞ্চে ধরে রেখেছি। আপনারা যতক্ষণ আছেন আমরা ততক্ষণ ওনাদেরকে ছাড়ছি না। আমরা গজল শুনে নেব। আমরা এখনই শুনবো আমাদের আব্দুল্লাহ ভাইয়ের কণ্ঠে গজল এবং আবুল কালাম হুজাইফা এনাদের গ্রুপ নিশ্চিত থাকবে স্টেজে। এরপরেই ফের ফিরিয়ে আনবো আমরা।
বহুত খুব অসংখ্য ধন্যবাদ আমার হুজাইফা ভাইকে। তারিফ করে শেষ করা যাবে না, সুন্দর কালাম পরিবেশন করেছে। এবার আমি আপনাদের সম্মুখে একটি সুন্দর কালাম, নিত্য নতুন কালাম পরিবেশন করে শোনাবো। তারপরে পরে আমার একজন আশিক, আমার একজন দোস্ত দিল্লি থেকে আছে, লাইভ দেখছে, বলছে আব্দুল্লাহ ভাই মুসার বন্ধু কসাই গজল আমার কমিটি ভাইদেরও ফরমাইশ আছে, তো সে গজল আমি পরিবেশন করে শোনাবো। দেখুন আল্লাহ পাক যে কোরআনে কারিম এই দুনিয়া।